বাবার ঘর এমন একটা ঘর যেখানে ঠান্ডার সময়ও ঠান্ডা লাগে না। বাবা এমন একটা গাছ, ফল না দিতে পারলেও সন্তানদেরকে ছায়া দিয়ে রাখে। আমাদের নবীজি বলেছেন, বাবা মাকে খুশি করা মানে আল্লাহ তাআলাকে খুশি করা।
আল্লাহ।
বেশিরভাগ আমেরিকান বাবা মারা ডিপ্রেশনে কেন থাকে? নাম্বার এক, বাংলাদেশের বাবা মারা বাঁচে তার সন্তানদের জন্য, আর সন্তানরা বাঁচে তার পরিবারের জন্য। আর বেশিরভাগ বিদেশি বাবা মারা এবং সন্তানরা বাঁচে শুধু নিজেকে ভালো রাখার জন্য। নাম্বার দুই, আমাদের দেশের বাবা মারা নিজের সন্তানকে ভালো রাখার জন্য সবকিছু ত্যাগ করে, নিজের সুখ, স্বপ্ন, স্বাদ আহ্লাদ, এমনকি মায়েরা নিজের কেরিয়ার, চাকরিও ছেড়ে দেয়। আর বাবারা চেষ্টা করে কাজের ফাঁকে সন্তানদেরকে যথেষ্ট সময় দেওয়া এবং দেয়। কিন্তু বেশিরভাগ বিদেশি বাবা মা তাদের নিজের সুখের জন্য, আনন্দের জন্য, তাদের চাকরির জন্য বাচ্চা হওয়ার সাথে সাথে ডে কেয়ার অথবা কাজের লোকের কাছে দায়িত্ব দিয়ে দেয়। নাম্বার তিন, আমাদের দেশের বাবা মারা ডিপ্রেশনে থাকলে বেশি বেশি করে বাচ্চাকে আদর করে, বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে, চাঁদ মাখা মুখ দেখে দুঃখ ভোলে, বাচ্চার হাসির শব্দ শুনে কলিজায় শান্তি ভরে, বাবারা বাচ্চার ছোট্ট পায়ে চুমু খেয়ে ক্লান্তি দূর করে। আর বেশিরভাগ বিদেশি বাবা মারা বাচ্চাকেই ডিপ্রেশনের কারণ মনে করে, অ্যাংজাইটির কারণ মনে করে। আর এই ডিপ্রেশন কাটানোর জন্য বিভিন্ন বার, রেস্টুরেন্টস এবং কাজে ব্যস্ত থাকে। এখানে একটা বাচ্চা মায়ের পেট থেকে বের হয়ে মায়ের গন্ধ খোঁজে। নাম্বার চার, আমাদের দেশে বাবা মারা সন্তানের কাছ থেকে সময় পাওয়ার জন্য সব জরুরি কাজ ক্যান্সেল করে, সন্তানের জন্য তীর্থের পাখির মতো পথ চেয়ে বসে থাকে, প্রতিদিন সন্তানদের পছন্দের খাবার রান্না করে অপেক্ষায় থাকে। আর বেশিরভাগ বিদেশি বাবা মাদের সাথে সন্তানরা দেখা করতে চাইলে অনেক আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তাদের কাজের মাঝখানে যদি কোনো সময় থেকে থাকে তাহলে সেটা সন্তানের জন্য, তারা আগে খায়, পরে বাচ্চাদের খাওয়ায়। নাম্বার পাঁচ, বাংলাদেশের বাবা মারা সন্তানকে টাকার অভাব বুঝতে দেয় না, যে কোনো পরিস্থিতিতে সন্তানকে সাপোর্ট করে, একা ছেড়ে দেয় না। আর বিদেশি বেশিরভাগ বাবা মারা আঠারো বছর হলেই বলে নিজেরটা নিজে করে খাও, ঝামেলায় পড়ছো, বিপদে পড়ছো, নিজেই হ্যান্ডেল করো। সন্তানদেরকে টাকার অভাব বুঝতে দেওয়াটাও কিন্তু দরকার আছে জীবনে সফল হওয়ার জন্য। আবার এতটাই বোঝানো ঠিক না যে রিয়েলিটি বুঝতে বুঝতে বাবা মার কাছ থেকে তারা আলাদা হয়ে যাবে, নিজের আলাদা একটা দুনিয়া বানিয়ে ফেলবে, বন্ডিং এর এন্ডিং হয়ে যাবে। এজন্য আমাদের দেশের বাবা মারা একটু বয়স হলেই সন্তানের ভালোবাসায় থাকে, যত্নে থাকে, কেয়ারে থাকে। বৃদ্ধ বাবা মার কোলেও সন্তানরা মাথা রাখে, অসুস্থ হলে সেবা পায়। আর বেশিরভাগ বিদেশি বাবা মারা বয়স হলে কুত্তা পালে, শেল্টারে থাকে, অসুস্থ হলে নার্সের কেয়ারে থাকে। বৃদ্ধকালেও নিজের বাজার, নিজের কাজ সবকিছু একাই করতে হয়। ঘরের ভিতরে মরে থাকলেও আশেপাশের মানুষ গন্ধ পেয়ে পুলিশ কল করে। অভাগা সে বিদেশি বাবা মা যারা কুত্তার মর্ম বোঝে কিন্তু সন্তানের মর্ম বোঝে না। তার পিছনে সময় ব্যয় করতে তারা আনন্দ বোধ করে, আর সন্তানের পিছনে সময় ব্যয় করাকে তারা ডিপ্রেশন বোধ মনে করে। সেলুট এবং সম্মান জানাই আমাদের বাংলাদেশের সকল বাবা মাকে। যার মাথা সেজদায় নেই, জান্নাতে তার কোনো ঘর নেই।